আসসালামু আলাইকুম। এখানে কোশ্চেনটা বলেছে চিত্রে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডিই। ওকে, ডি এবং ই হলো এবি এবং এসি বাহুর মধ্যবিন্দু। Fine. BC is parallel to DF. BC এবং ডিএফ হলো parallel. Fine. D equal to EF, that means এই দুইটা সাইড আবার কি equal, D equal to EF. তাহলে এরকম একটা কোশ্চেন থেকে আমাদের বের করতে হবে সিএফই ইকুয়াল টু কত। That means এই অ্যাঙ্গেলটার মেজারমেন্ট আমাদের ফাইন্ড আউট করতে হবে। খুবই সিম্পল একটা আইডিয়া, আমরা খুব ইজিলি ম্যাথটা সলভ করে ফেলতে পারি। এখানে যেহেতু বিসি এবং ডিএফ এই দুইটি side parallel to each other, আবার এখানে বলেছে ডি ইকুয়াল টু ইএফ, তাহলে এই ফিগার থেকে আমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারি যে এবি এবং সিএফ এই দুইটি লাইনও কি হবে, প্যারালাল হবে। যদি এই দুইটি লাইন প্যারালাল হয় তাহলে ফিগারটা ড্র করলে আমরা এরকম পাবো। তাহলে আমি বলতে পারবো এই দুইটি line parallel. If this one, that means A যদি 60 ডিগ্রি হয় তাহলে সি এটাও হবে 60 ডিগ্রি, যেটাকে বলা হয় একান্তর কোণ or alternate angle. Similarly angle D এটা যদি হয় 70 ডিগ্রি, দেন অ্যাঙ্গেল এফ এটাও কত হবে, 70 ডিগ্রি হবে। কেন? এদেরকে বলা হবে একান্তর কোণ অথবা অল্টারনেট অ্যাঙ্গেল অথবা অল্টারনেট অ্যাঙ্গেল। তাহলে আমি খুব ইজিলি বলতে পারি CFE this measurement must be 70 degree. তাহলে আনসার হবে 70 ডিগ্রি। কেন? Because এই দুইটি লাইন অবশ্যই প্যারালাল হবে।